এটাও সেগুন কাঠের, এটাও 3D design করা।
হুম হুম হ্যাঁ,
এটা হলো আবার 3.5 ফিট বাই 7 ফিট চোখে পাল্লা, রাউন্ড দরজা,
অসাধারণ একটি দরজা। হ্যাঁ,
ডাবল পাটের রাউন্ড দরজা। এটাও মেহগনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা। এটাও আমার পুরান কাস্টমারের হবিগঞ্জ মিনার সাহেব, ডেলিভারি চার্জ ফ্রি, আমাদের কুরিয়ান সার্ভিসের মাধ্যমে যায়।
হুম হুম মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হুম।
আপনার ওই যে লোহা কাঠের চৌকাঠ, এগুলো আমার পুরান কাস্টমার যাবে হবিগঞ্জ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি সাইফুল ডোরে। আর আপনারা জানেন যে সাইফুল ডোর মানে অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর দরজার সমাহার। ভিউয়ার্স, আজকেও কিন্তু তার ব্যতিক্রম ঘটবে না। আজকেও কিন্তু আমরা আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু দরজা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দরজা, এগুলো কিন্তু ভিউয়ার্স ডেলিভারি চলে যাবে, তার আগে কিন্তু আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। আর আমাদের সাথে কিন্তু আছেন আমাদের সাইফুল ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, অনেক ভালো আছি। আর আপনাদের এখানে আসলে তো সব বরাবরই বলি যে ভালো লাগে, কারণ আপনারা অনেক ধরনের দরজা দেখান আমাদেরকে।
জি
তো আজকেও তো অনেক সুন্দর সুন্দর দরজা দেখাবেন।
জি জি হ্যাঁ,
ডেলিভারি যাচ্ছে নাকি ভাই? আচ্ছা ভাই, আপনার মুখে একটু প্রথমেই আমাদের অ্যাড্রেসটা শুনবো, আপনাদের অ্যাড্রেসটা।
ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি গেটের সাথেই, মেন রোডের সাথে মেসার্স সাইফুল ডোর এন্ড ফার্নিচার, এটার প্রোপাইটার আমি।
জি হ্যাঁ, ওকে। আর স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলেও কিন্তু আপনারা ভাইয়াকেই পাবেন ইনশাআল্লাহ।
জি,
তো ভাইয়া আজকে প্রথমে দেখি আমরা কোন দরজা দিয়ে শুরু করব।
এই জায়গা থেকে শুরু করেন।
এইখানেই শুরু করি ভাই।
এটা একটা রাউন্ড দরজা,
অসাধারণ একটি দরজা। হ্যাঁ,
ডাবল পাটের রাউন্ড দরজা। এটার আপনার চৌকাটও দিছি আমি, এর আগেও আমার থেকে আরো দুইবার নিচে দরজা, আপনার রেজাউল করিম সাহেব আর আপনার লালবাগ, হ্যাঁ লালবাগ রসুলবাগের, হ্যাঁ রসুলবাগ, এর থেকে এর আগেও আমার থেকে দুইবার নিচে, এখনো আছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লালবাগে যাবে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
তারপরে যেগুলি লাগবে সেগুলো অর্ডার দিয়ে রাখছে।
ওয়াও, অসাধারণ ভাইয়া।
হ্যাঁ, তো এরকম
দেখেন ভিউয়ার্স, এটা ভাইয়া কি কাঠ? সেগুন কাঠ নাকি?
এটা হ্যাঁ জি, চিটাগং সেগুন কাঠের সারি কাঠের দরজা।
এই যে দেখলেই বুঝবেন ভিউয়ার্স, আপনারা ফাইবারগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন।
জি,
অসাধারণ। জি, তো এই দরজাটা ভাই কেমন কেমন কি পড়ছে একটু বলেন আমাদের ডিটেলস।
এটা শুধু ওই যে পাল্লা, এটা চোকার আগে গেছে ওই সময় আলাদা, এটা এখন শুধু পাল্লা দরজা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো রাউন্ড দরজা এরকম, এটা 3D design করা, হ্যাঁ 3D design করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর হলো আপনার এটা হলো আপনার এই যে 40,000 টাকা রাউন্ড দরজা, 3D design করে 5 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা আর কি, ডাবল door, 40,000 টাকা।
40,000 টাকা পড়বে। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বানিশের জন্য প্লাস হয়েছে আপনার হলো 5,000 টাকা, 2500 2500 টাকা করে দুইটা পাল্লা মিলে 5,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
এটার সাথে আরো তার বেডরুমে যেগুলো হ্যাঁ ওগুলো আছে ভিতরে, আমি দেখাবো সেগুন কাঠের।
ওকে। তো চলুন ভিউয়ার্স, আমরা পরেরটা দেখি ভাইয়া। এই যে এইটা তো ভাই মানে এত কাজ করছেন, দেখেন ভিউয়ার্স, অসাধারণ কাজ।
জি
ওয়াও, খুবই সুন্দর। এটাও কিন্তু ভিউয়ার্স সেগুন কাঠ। আমি ভাইকে জিজ্ঞেস করা লাগতেছে না, কারণ আমি ফাইবার দেখে বুঝতেছি ভিউয়ার্স, আপনারাও দেখতেছেন।
জি, এটা একবারে র অবস্থা আছে, শুধু নকশাটা করে রাখা হয়েছে। আর আগে যেটা দেখালাম ওইটা বানিশের কাজ চলতেছে, এখনো শেষ হয় নাই।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নিন। হ্যাঁ,
এইটাও যাবে আপনার, এইটা যাবে লোকা গোপালগঞ্জ, গোপালগঞ্জ যাবে ও লোকা আপনার।
গোপালগঞ্জ যাবে,
এটাও আমার পুরান কাস্টমার, এটার সাথে এটা পুরান, এটার সাথে মেহগুনি আছে ভিতরের 4টে, একটা 5টা, 5টা, আর লোকা 5 আর এলোকা 3, 8টা আছে।
এটাও আপনার পুরান কাস্টমার। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর হলো আপনার এলোকা মেহগনি কাঠের বেডরুমের দরজা, হ্যাঁ সোজা দরজা।
ওকে। তো আমরা ভিউয়ার্স আপনারা জানেন যে রিপিট কাস্টমার যে ব্যবসায়ীদের থাকে তারা কিন্তু আসলেই অনেক বিশ্বস্ত ব্যবসায়ী, কারণ তাছাড়া তো বারবার আসবে না আপনার কাছে।
তো না, এই যে আজকেও একটা আপনার অর্ডার হলো, একটা না দুইটা, তো তার ভিতরে একজন আমার পুরান কাস্টমার, নারায়ণগঞ্জে পাঠাইছিলাম, ওই ভাই আবার যে আপনার 12টা দরজা লাগবে ওইটা টাকা আবার পাঠাইছে।
হ্যাঁ, হুম, পুরান কাস্টমার। হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ অবশ্যই।
এবার আমরা তো যাই না কার কখন লাগবে, তো যদি ভালো দিতে পারি তারা আবার নেক্সট টাইমে লাগলে আবার বলে, আবার যদি না লাগে তারপর তার আত্মীয় স্বজন কাউকে রেফার করে, এইভাবে আর কি।
হুম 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 হুম। এই তো এই সুন্দর দরজাটি ভাই এটা কত পড়ছে?
এটা উচ্চতা বেশি, হ্যাঁ এটা 4 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা এবং উচ্চতা বেশি।
হুম হুম, অনেক উঁচু, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো আপনার পার্টির 3D design করা চিটাগং সেগুন কাঠের, এটার দাম হচ্ছিল 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন এই দরজাটা।
এটা এগুলো বানিশ ছাড়াই যাবে, হ্যাঁ এটা হলো 25,000।
হুম হুম,
এটা বানিশ করলে অনেক সুন্দর লাগবে, এটা শুধু নকশাটা করে রাখা হয়েছে।
অনেক সুন্দর লাগবে, হ্যাঁ।
হ্যাঁ
ওকে, তারপর এই যে দেখুন, ওরে ভাই কি সুন্দর ভাইয়া, অসাধারণ।
জি জি
দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু শাড়ি কাট দেখেই বোঝা যাচ্ছে ভিউয়ার্স।
জি।
হ্যাঁ, অসাধারণ।
এইটার সাথে ডাবল door আছে সেগুন কাঠের, আর এটা সিঙ্গেল door, হ্যাঁ এটাও 4 ফিট বাই 7 ফিট, এটাও তার একটা ডাবল door, মানে সিঙ্গেল door বড় মেন door, আর একটা আছে ডাবল door, এটাও দেখাবো।
হ্যাঁ, হুম হুম হুম, সিঙ্গেল door, ওইটা দেখাই দিবে একটু পর। হ্যাঁ,
জি, এগুলোর সাথে মেহগুনি আছে আপনার এলোকা, তার এলোকা, এটা যাবে আবার শরীয়তপুর, হ্যাঁ মুক্তা ফার্মেসি নামে, শরীয়তপুর মুক্তা 6 আর 4 10টা আছে মেহগুনি, মেহগুনি আর 2টা সেগুন।
হুম, শরীয়তপুর যাবে। ও হ্যাঁ, 10টা মেহগনি আর সেগুন কাঠ মেইন দরজার জন্য।
আর এগুলোর সাথে আবার সব চৌকাঠ আছে লোহা কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
তো যাই হোক, ওগুলো আবার কারখানা আছে, আমি কারখানায় গিয়ে আপনাদের দেখাবো। হ্যাঁ অনেক চৌকাঠ আছে কারখানায়, লোহা কাঠের আছে, মেহগুনি আছে, সেগুন কাঠের আছে।
দেখাই দিব আমরা। ও আচ্ছা,
তো এইটা হলো আপনার হলো 4 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এটা হলো আপনার 23,000 টাকা, 3D design করা।
হুম হুম হুম, 23,000 টাকা পড়বে। ওকে, অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ এটাও কিন্তু শাড়ি কাঠের।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা যে মাঝে মাঝে যে হোয়াইট দেয়, এটা কিন্তু আপনার যে কাঠের ফোকাসটা, হ্যাঁ মাঝখানের ফোকাসটা, এটাও অনেক ভালো।
ওকে, হুম হুম, এই যে দেখুন ভাই, এই যে,
জি, এগুলো বানিশ ছাড়াই যাবে, বানিশ ছাড়াই দাম বললাম আমি।
আচ্ছা ঠিক আছে। তারপর এটা ভাইয়া,
জি, এটা হলো আপনার এই যে ইয়া, এটাও সেগুন কাঠের, এটাও 3D design করা।
হুম হুম, হ্যাঁ,
এটা হলো আবার 3.5 ফুট বাই 7 ফিট চোখে পাল্লা, অর্থাৎ 39 ইঞ্চি।
আচ্ছা,
আবার আমাদের দরজা বিশেষ হলো সবগুলো আপনার পাকা মোটা 1.5 ইঞ্চি, হ্যাঁ কাজের পরে পাকা 1.5 ইঞ্চি মোটা, 1.75 ইঞ্চি কাট কাটে ফিনিশিং এর পরে পাকা 1.5 ইঞ্চি থাকে।
হ্যাঁ, আচ্ছা, 1.5 ইঞ্চি থাকবে ভিউয়ার্স। হ্যাঁ থাকে অবশ্যই।
জি,
তো ভিউয়ার্স আমরা কিন্তু এই যে আমরা যে পাল্লাগুলো দেখছি এগুলোর পিছনে কিন্তু অনেকগুলো পাল্লা। হ্যাঁ, মানে একদিনে তো ভাইয়ার সব দেখানো সম্ভব না, আমরা তাও কিছু দেখাই দিচ্ছি।
অনেক পাল্লা, অনেক পাল্লা আছে, সব তো আর দেখানো যায় না। আমি এই যে অনেকের দেখাইতেছি হলো এক একটা করে ডিজাইন, যাতে কাস্টমার দেখতে পারে ডিজাইনগুলা, এই জন্য।
হুম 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 হুম, ডিজাইনগুলো যাতে দেখতে পারে।
হ্যাঁ তো
এই যে দেখুন, আমি কাছ থেকে দেখাচ্ছি ডিজাইনটা আর ফাইবারগুলো দেখুন। তো এটা কত পড়ছে ভাইয়া?
জি, এটা হলো আপনার এই যে 3.5 ফুট বাই 7 ফুট 29 বাই 81 ইঞ্চি পাল্লা, তো সেগুন, চিটাগং সেগুন শাড়ি কাঠের 3D নকশা করা, এটার দাম হলো 21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 21,000 টাকা, 20,000 টাকা দিছে, ও সরি, এটা তার দুইটা, এই ডিজাইনের দুইটা।
21,000 টাকা পড়ছে মাত্র। ওকে, আচ্ছা 20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও আপনার হলো ইয়ার যে আপনার আমাদের ঢাকার ভিতরেই, হ্যাঁ হাজারিবাগের এই সাইডে, হ্যাঁ দুইটা পাল্লা 1000 টাকা করে কম দিছে আর কি, যেটা দিছে সেটাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু কম রাখছেন, 20,000 রাখছেন, 1,000 টাকা কম রাখছেন। ওকে, আচ্ছা, তারপর এটা ভাইয়া?
তো এটাও মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, এটাও আমার পুরান কাস্টমার হবিগঞ্জ মিনার সাহেব, এর আগে আমার থেকে চৌকাঠ নিয়েছিল, পাল্লা নিয়েছিল, এবার আবার তার লোকা যে 11টা চৌকাঠ আছে লোহা কাঠের, আবার মেহগনি কাঠের পাল্লা আছে।
হ্যাঁ, হুম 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 হুম, আবার অর্ডার করছে। ওয়াও, হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, তো এটাও মিনার সাহেবের। এটার সাথে আর একটা ডিজাইন আছে, সেটা দেখাবো, হয়তো বা উপরে থাকতে পারে, এটা দেখাবো আমি।
আচ্ছা, তো এটা কত ভাইয়া পড়বে?
তো এটা হলো 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, অর্থাৎ 29 বাই 81 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা পাকা ফিনিশিং এর পরে এটা হলো 7,000 টাকা।
হ্যাঁ,
এই ডিজাইন করে এটা কিন্তু সলিড পাল্লার উপরে ডিজাইনটা করা।
7,000।
হ্যাঁ, 7,000 টাকা।
ওকে, ঠিক আছে। এই তারপর এই যে আরেকটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইন এটাও।
এটা কেডি সিরিজের। এই যে দেখেন, এইটাও কিন্তু আমার পুরান কাস্টমারের।
আচ্ছা, মানে কি বলবো ভাইয়া, হ্যাঁ, আচ্ছা,
এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া, 3টা দরজার অর্ডার দিছে সে। এটা আবার আপনার পুরান কাস্টমার অর্ডার দিছে, কিন্তু সে তার বাড়ির জন্য আগে নিছিল।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এই যে ভালো ভালো, হ্যাঁ, ভালো জিনিস পাইছে, ভালো জিনিস পাইছে জন্য আবার হচ্ছে অন্য কাউকে পাঠাই দিচ্ছে।
এটা তার লোক পার্শ্ববর্তী এক ভাই, পার্শ্ববর্তী তার আর লাগবে না, পার্শ্ববর্তীর এক ভাই তার কাছে বলছে, হ্যাঁ তার কাছে বলছে, তারপর সে আমাকে অর্ডার দিছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কত করে পড়ছে?
ব্রাহ্মণবাড়িয়া যাবে। হ্যাঁ, 3 পিস। এটা লোক আবার 40 ইঞ্চি বাই 7 ফিট চোখের পাল্লা, অর্থাৎ 37 বাই 81 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ, হুম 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 হুম,
অর্থাৎ এটা হলো আপনার 7,000 টাকা। এগুলো বাণিজ্য সহকারে যাবে, বাণিজ্য ছাড়া যাবে, হ্যাঁ 7,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আবার 3 ফুট চোকারের পাল্লা 33 ইঞ্চি হলে 6,500, আবার 2.5 ফুটের চোকারের পাল্লা হলে 6,000, এরকম আর কি দাম বাণিজ্য ছাড়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে তারপরে এইখানে একটা দেখতেছি ভাইয়া সেগুন কাঠ, একদম দেখে মানে যে কেউ বুঝতে পারবে সেগুন কাঠ।
জি
ভিউয়ার্স, এই যে আপনারা ফাইবার গুলো দেখলে কিন্তু বুঝবেন।
জি, এটা ডাবল door.
অসাধারণ, এটা ডাবল door ভাইয়া।
যে বললাম না, ওই যে আমাদের শরীয়তপুর, আমাদের দেশের বাড়ি শরীয়তপুর ডিস্ট্রিক্ট গোসার থানা, আর এই শরীয়তপুরই যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা হলো তার ডাবল door.
ওনারা কি এইভাবেই নিবে নাকি?
হ্যাঁ, এটা র অবস্থায় যাবে, বাণিজ্য ছাড়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, র অবস্থায় যাবে।
হ্যাঁ, এটাও 5 ফিট বাই 7 ফিট করে পেলে, এটাও 3D design করা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম হলো আপনার হলো 38,000 টাকা, ডাবল door.
38,000 টাকা ডাবল door, একদম পুরোটাই পড়বে 38,000।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট চৌকাটে পাল্লা 38,000 টাকা। হ্যাঁ, এগুলো বাণিজ্য ছাড়া যাবে, আর বাণিজ্য করলে ওইভাবে প্লাস হবে আর কি, এইভাবে।
আচ্ছা, ওকে, তো বার্নিশ ছাড়াই যাবে। ওকে, ঠিক আছে। তারপর এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে বললাম না লালবাগ রসুলবাগে তার 3টা দরজা আছে বেডরুমের জন্য। আমার এইটা আমার পুরান কাজ রেজাউল করিম সাহেবের, তার নিজের যেটা আর কি থাকবে ওগুলো আবার সেগুন দিচ্ছে, আর বাকি যেগুলো ভাড়া দিবে ওগুলা সব মেহগুনি লোহার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এই যে কত সুন্দর ডিজাইন করছে ভাইয়া এগুলো।
এটা 3D design, এগুলোর বানিশের কাজ চলতেছে, কোনো শেষ হয়, মাত্র হাফ করা হয়েছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এখন শেষ নেই।
হ্যাঁ, গ্লেজ দেওয়া হয় না।
আচ্ছা, তাতে আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
জি,
হুম, ওকে, তো কত করে পড়ছে ভাইয়া এগুলো?
এগুলো হলো আপনার 18,000 টাকা করে পাল্লা। এটা হলো 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা।
18। হ্যাঁ হ্যাঁ, এগুলো কি সেগুন কাঠ?
হ্যাঁ, সরি 18,000 19,000 টাকা পড়ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা 3D তো, 3 ফিট 33 বাই 81 ইঞ্চি 3D design করে হলো আপনার 19,000 টাকা পাল্লা। আর বানিশের জন্য 2,500 টাকা করে প্লাস হয়। এই যে এটা বানিশ সহকারে যাবে, এটা বানিশের কাজ চলতেছে।
প্লাস হচ্ছে, ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে, ওকে, তারপর এই যে এটা একটা আছে, বাহ, এই যে এই তিনটা কিন্তু সেম একই প্রাইস পড়বে।
এই যে দুইটা আর একটা তিনটা। হ্যাঁ হ্যাঁ, এই একটা তিনটা।
তো তারপরে যে আমরা দেখাই দিই ভাই, এটা সিম্পল একটা ডিজাইন।
জি, এই যে সিম্পল ডিজাইন, এটা হলো আপনার ওই যে বললাম ওই যে ইয়াতে যাবে হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ যাবে।
হুম হুম, হবিগঞ্জ যাবে।
তার 2.5 ফুটের দরজা, শুধু সিম্পল একটা বিট ডিজাইন সলিড পাল্লার উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা হলো আপনার হলো 6,000 টাকা। হ্যাঁ, 6,000 টাকা, 2.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা 6,000 টাকা।
6,000 টাকা মাত্র। ওকে, আচ্ছা, এইখানে একটা কিন্তু স্ট্যান্ডার্ড ডিজাইন আছে সিম্পলের মধ্যে।
হ্যাঁ জি, সিম্পল একটা ডিজাইন, এই আপনার সিম্পলের উপর সলিড পাল্লার উপর একটা আনকমন একটা ডিজাইন।
ওয়াও, সুন্দর এটা ভাই। হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, আনকমন একটা ডিজাইন, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা হলো 37 বাই 81 ইঞ্চি, আপনার হলো 37টা, সরি এটা 33।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 33, এটা 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা 33 ইঞ্চি, এটা হলো 6,500 টাকা।
আচ্ছা, 33। হ্যাঁ হ্যাঁ, 6,500 টাকা পড়বে।
হ্যাঁ, এইটার আছে তার দুইটা, একটা হলো আপনার এই যে 33, একটা আছে হলো 29। হ্যাঁ, ওই 29 ইঞ্চিটা আবার 500 টাকা কম রাখছি, 6,000 টাকা রাখা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, 500 টাকা কম, 6,000ই পড়বে। ভাই এই পাল্লাটা কিন্তু অনেক বিশাল একটা, খুব সুন্দর দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, মানে মানে সুন্দর ডিজাইন এন্ড কষ্ট হয়েছে কিন্তু ভাই এই যেগুলো করতে, অনেক হাতের অনেক কাজ করা লাগছে।
এটাও যাবে আজকে। জি, সুন্দর ডিজাইন, এটাও 3D design করা। হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু। তো এটা ভাই কি মেহগনি কাঠ?
জি জি, এটাও মেহগনি কাঠের।
হুম হুম
এটা হলো এই যে 3.5 ফুট বাই 7 ফিট চোখের পাল্লা, 39 বাই 21 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা, হ্যাঁ, ফিনিশিং 3 কাঠে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো আপনার 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 9,000 টাকা পড়বে।
হ্যাঁ, রং ছাড়া পানি ছাড়া 9,000 টাকা, 3D design করে।
আচ্ছা, অনেক কিন্তু কাজ করা হয়েছে।
যদি 2D হইতো তাহলে 7,000 টাকা, আর 3D হওয়ার কারণে 9,000 টাকা।
হুম, এগুলো কিন্তু খুব সুন্দর দেখেন। এই যে এইখানে একটা আছে ভাইয়া দেখতে।
জি, ওই যে বললাম না গোপালগঞ্জ, যে ভাই দরজা আরো ভিতরে আছে যেগুলা, হ্যাঁ, 8-9টা, সেগুলো হলো এই ডিজাইন সবগুলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন।
এটা হলো 37 বাই 21 ইঞ্চি, 40 ইঞ্চি চোকাটের পাল্লা।
হুম হুম হুম
এটার চোকাট নিয়েছিল আমার থেকে প্রায় আপনার 6 মাস আগে নিয়েছিল, পরে আবার পাল্লার অর্ডার আবার এসে আমার অর্ডার দিয়ে গেছে।
হুম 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 হ্যাঁ ওকে,
তো এই যে এগুলা তারা অনেকগুলা দরজা আছে বিভিন্ন সাইজের।
হ্যাঁ জি
এটা হলো আপনার 7,000 টাকা, যেগুলো 3 ফুটের ওইটা হলো 6,500, যেটা 2.5 ফুটের ওইটা হলো 6,000, এরকম ভাবে দাম পড়ছে।
হ্যাঁ ওকে। তো অনেকগুলো ভাইয়া আমরা দরজা দেখলাম এবং হচ্ছে আপনাদের কারখানা।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখন ফ্যাক্টরিতে যাব, বিভিন্ন ধরনের কাঠের চৌকাঠ আছে, ফ্রেম আছে, আপনারা দেখতে পাবেন।
আচ্ছা চলুন দেখে আসি। তো ভিউয়ার্স, আমরা সাইফুল ডোর এন্ড ফার্নিচারের কিন্তু কারখানাতে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু কারখানায় ঢুকতেই আপনারা দেখবেন যে চারপাশে অসংখ্য কাঠ, চৌকাঠ, তারপর পাল্লা রাখা আছে। তো ভাই আপনাদের এখানে আমরা কারখানাতে আসলাম, এখন একটু দেখান ভাই, সাইফুল ভাই অনেক ব্যস্ততার মধ্যে আপনি থাকেন আমি জানি, তো একটু দেখাই দেন আমাদের কাছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমাদের দর্শকরা আছে চৌকাঠ দেখতেছে অনেকেই, বলছে সবাই তো খালি পাল্লাই দেখায় ভাই, চৌকাঠ আপনি দেখা, আপনার এত চৌকাঠ।
জি। চৌকাঠ তো ওই যে আমাদের খুব ফোন দিয়ে বলে যে শুধু পাল্লাই বিক্রি করেন, চৌকাঠ কি দেখেন না, বলেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সবসময় তো আমার ফ্যাক্টরিতে আসা হয় না, যেমন কাছাকাছি তো আপনার এই ফ্যাক্টরিতে চৌকাঠগুলো বানায় রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ব্যস্ততার কারণে হয় না আসলে।
আবার এই জায়গা থেকে যেমন কুরিয়ান সার্ভিসের গাড়ি চলে আসছে, যাবে।
হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু যাবে, একটু পরেই চলে যাবে।
হ্যাঁ, তো মনে করেন যে তাই এখন এই যে এই চৌকাঠগুলো যাবে লোক আপনার কিশোরগঞ্জ। হ্যাঁ, এটা লোহা কাঠের, লোহা কাঠের।
কিশোরগঞ্জ, এগুলো কি কাঠের ভাইয়া? লোহা কাঠের যাচ্ছে। এই যে ওরে ভাই, এই যে দেখেন, হ্যাঁ একদম 100% দেখলে বোঝা যায়।
দেখেন কেমন কোয়ালিটি। হ্যাঁ, পুরা শাড়ি এবং ফ্রেশ, ফুল শাড়ি এবং ফুল শাড়ি, 100% ফুল শাড়ি ফ্রেশ। আরো আছে লোহা কাঠের চৌকাঠ এবং সেগুন কাঠের, মেহগনি কাঠের, সবগুলো দেখাবো।
হ্যাঁ তো আচ্ছা এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো 6 আড়াই চৌকাঠ, এগুলো লোক 6,000 টাকা করে।
মাত্র 6,000 টাকা করে পড়ে।
5 ইঞ্চি গাঁথনির ওয়াল থাকলে যাদের 6 আড়াই চৌকাঠ প্রয়োজন, তখন এগুলো লোকে লাগে প্রয়োজন, এগুলো 6 আড়াই চৌকাঠ বলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এগুলো লোহা কাঠের চৌকাঠ 6,000 টাকা করে।
আচ্ছা
শিলকড়ি কাঠের চৌকাঠ আপনার 5,500, 5,200, হ্যাঁ এরকম।
হ্যাঁ এইরকম পড়বে।
মেহগনি কাঠের চৌকাঠ আছে, দেখাবো।
আচ্ছা এই যে আমরা, ও ভাই হ্যাঁ আচ্ছা
লোহা কাঠের চৌকাঠ। এই যে আরেকজনের গ্রুপ পাল্লা আছে 31 পিস, এটাও যাবে সিলেট, 31 পিস।
31 পিস আছে। হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা কত করে পড়ছে?
এটাও আবার পুরান কাস্টমার, আগে দরজা নিচে চৌকাঠ নিচে, এখন আবার এই যে পাল্লা 31 পিস পাল্লা আছে। এগুলা সেগুন কাঠের, এগুলো বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ
যেমন এগুলা গ্রুপ পাল্লা, এগুলো সেগুন কাঠের, এগুলো হচ্ছে 18,000 টাকা করে।
18,000 টাকা করে।
আবার ছোটটা হচ্ছে আবার একটু কম, হ্যাঁ এভাবে আর কি।
ও আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু অনেকগুলো পাল্লা কিন্তু রেডি করে রাখা হয়েছে, আপনারা বলার সাথে সাথে কিন্তু কাজ শুরু হয়ে যাবে।
হ্যাঁ, তো অবস্থা।
তো এইখানে ভাই সেগুন কাঠের মানে পাল্লা দেখতেছি এগুলো না?
জি, চৌকাঠ, চৌকাঠ সেগুন কাঠেরও আছে আপনার।
চৌকাঠ, সরি, হ্যাঁ চৌকাঠ। এই যে দেখেন, মানে আমি এই যে দেখাইতেছি সেই জন্যই কোয়ালিটি দেখেন, এই যে দেখেন ভাই কি অবস্থা।
এই যে দেখেন কাছ থেকে দেখেন, জি কাঠের কোয়ালিটি যে দেখেন, এই যে উপরের এগুলা, হ্যাঁ সেগুন কাঠের কাছ থেকে দেখেন সুন্দর করে।
হ্যাঁ অসাধারণ।
আপনার এই জায়গায় 4টা চৌকাঠ আছে, এই জায়গায় 3টা আর পাশে একটা আছে বড় চৌকাঠ, 4টা।
হ্যাঁ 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 মোহাম্মদপুরেই যাবে।
এটা আমাদের আপনার এই মোহাম্মদপুরেরই, মোহাম্মদপুরের এই চাঁদ উদ্যানে, হ্যাঁ আমাদের নিকটস্থ, একবারে 1 কিলো মাত্র, 1 কিলো ডিফারেন্স, 1 কিলো ডিফারেন্স।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা, তো আচ্ছা, সেগুন কাঠের গুলো কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ, এগুলো হলো ৮,৫০০ টাকা করে পার পিস, ৮,৫০০ টাকা করে।
৮,৫০০ করে পড়ছে। আচ্ছা, আর হচ্ছে নিচের গুলো
এইটার নিচে যে এগুলো হলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, এগুলো মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, এই যে দেখেন। হুম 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 হ্যাঁ, আচ্ছা, কামরাঙ্গি চর যাবে।
এগুলোও যাবে আমার পুরান কাস্টমার, আপনার কামরাঙ্গি চর যাবে, আগে আমার থেকে নিচে এখনো আছে, আবার দরজারও অর্ডার দেওয়া আছে, যখন যেটা লাগে নেয়।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, আমরা একটু ভিতরে যদি হচ্ছে যাই, আসলে ভিতরে কিন্তু কাজ সব সময় চলে, একটু অফ আছে আমাদের ভিডিওর জন্য।
হ্যাঁ
এখানেও ভাই অনেকগুলো চৌকাঠ দেখতে পাচ্ছি।
জি, এগুলো হলো মেহগনি কাঠের চৌকাঠ, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা চৌকাঠ।
হুম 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 এই যে দেখলেই বোঝা যাচ্ছে ভিউয়ার্স, এই যে এখনো কিন্তু ইয়া করা হয়নি।
হ্যাঁ ঠিক আছে জি, এগুলা হলো ২৮০০ টাকা করে।
হ্যাঁ, তারপর এই যে আরো আছে, অসাধারণ।
হ্যাঁ, পার পিস ২৮০০ টাকা করে।
আচ্ছা, এগুলো ২৮০০ মাত্র, ২৮০০ করে পড়বে মাত্র।
হ্যাঁ, ২৮০০ টাকা করে পার পিস।
ওকে, হুম হুম হ্যাঁ, এই যে হবিগঞ্জ যাবে।
আর এই যে এগুলো হলো আপনার ওই যে লোহা কাঠের চৌকাঠ, এগুলো আমার পুরান কাস্টমার যাবে হবিগঞ্জ, হবিগঞ্জ যাবে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা হ্যাঁ, এই যে দেখেন ভাই, অসাধারণ।
এই যে দেখেন লোহা কাঠের স্টক, হ্যাঁ এই স্টক লোহা কাঠের স্টক। আর এই যে হলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা চৌকাঠের মাল।
এই যে বয়েল কেমিক্যাল। হুম হুম হুম
হ্যাঁ, এবং কি কাঠের পুরো অনেক স্টক আছে, ঠিক আছে, যার যেই ধরনের লাগে, এই মানে রেডি পাল্লা থাকে, যার যেদের আর্জেন্ট লাগলে আপনারা নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি, মানে চৌকাঠ পাল্লা দিয়ে থাকি, যার যেভাবে প্রয়োজন।
আচ্ছা আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ কি ফ্রি দেন ভাই আপনারা?
হ্যাঁ বলেন। জি, ডেলিভারি চার্জ ফ্রি, আমাদের কুরিয়ান সার্ভিসের মাধ্যমে যায় সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি।
মানে হ্যাঁ হ্যাঁ, ফ্রি থাকবে। ওকে,
এবং কি মালের কোন সাথে অ্যাডজাস্ট হইলে আপনার যদি পিক আপে যদি অ্যাডজাস্ট হয় মালের সাথে, তখন আবার পিক আপ দিয়েও পাঠানো হয়।
হুম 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 পাঠায় দিয়ে দেন।
আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার কুরিয়ান সার্ভিসে গেলে যখন নেয় তখন ওই অফিসে দেয়, কিংবা পিক আপ দিয়ে গেলে তখন বাসায় যায় সরাসরি, ওই বাসায় বসে পিক আপওয়ালার কাছে ডেলিভারি হয়।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে কত বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর আপনারা কিন্তু যারা অনলাইনে বিশ্বাস করতে চান না অনেক সময়, তারা কিন্তু হচ্ছে এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠানে সরাসরি এসেও কিন্তু দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আর 10 সাল থেকে ব্যবসা করি, 10 সাল, আজকে 15 বছর যাবত আল্লাহ এই ব্যবসা করায়, চৌকাঠ পাল্লা দরজার ব্যবসা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ইনশাআল্লাহ।
জি
তো ভিউয়ার্স অবশ্যই বিশ্বাসের সহিত আপনারা যারা অনলাইন থেকে নিতে যাচ্ছেন অর্ডার করতে পারেন, আর যারা সামনাসামনি আসতে চান তাদের ক্ষেত্রেও আমরা স্বাগতম জানাই, কারণ হচ্ছে এসে দেখে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি জি জি
তো ভাই আজকে ভিডিওটা শেষ করি, কি বলেন? তো ভিউয়ার্স আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
হুম।
অবশ্যই অবশ্যই যারা ভালো প্রতিষ্ঠান থেকে আপনাদের ভালো মানের দরজাগুলো চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্ক্রিন নাম্বারে কল করবেন অবশ্যই, এই আশা ব্যক্ত রেখে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।